আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শাহজালালে অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতি নিরূপণে কমিটি গঠন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতি নিরূপণে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। আজ অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো শাপলা প্রতীক দেওয়া সম্ভব নয়, এনসিপিকে বললেন ইসি আনোয়ারুল ইসলাম। নির্বাচন কমিশন ইসি আনোয়ারুল ইসলাম বলেছেন, সাংবিধানিক আইন ও বিধি অনুযায়ী প্রতীকের তালিকায় শাপলা না থাকায় তা দেওয়া সম্ভব নয়। আজ সিলেট পুলিশ লাইন্সে নির্বাচনী দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে পুলিশের দক্ষতা বৃদ্ধিতে আয়োজিত প্রশিক্ষণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এদিকে শাপলা ছাড়া কোনো অপশন নেই বললেন হাসনাত আবদুল্লাহ। নির্বাচন কমিশন ইসি জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে খাট বেগুন সহ পঞ্চাশটা প্রতীকের মধ্যে একটা বেছে নিতে বলেছে। শেষ দিনে ইসির এসব প্রতীক বেছে নিতে বলার জন্য বলা হয়েছে। অন্যদিকে দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, শাপলার কোনো বিকল্প অপশন নেই, শাপলা না দেওয়ার কোনো আইনগত ব্যাখ্যা তারা দিতে পারবে না, শাপলাকে অর্জন করেই ছাড়ব। জানাবো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে গেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য নিয়ে আসা সরঞ্জাম সহ স্কয়ার ফার্মা ও ওয়ালটনের অনেক পণ্য। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড ও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আঠারো টন সরঞ্জাম পুড়ে গেছে। আজ এই মালামালগুলো খালাস হওয়ার কথা ছিল। গত ছয় দিন আগে রাশিয়া থেকে সব মালামাল দেশে আসে। এবং সর্বশেষ জানাবো, সেন্ট মার্টিন খুলছে একই নভেম্বর থেকে। একই নভেম্বর থেকে পর্যটকরা সেন্ট মার্টিন যেতে পারবেন বলে জানিয়েছে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, পহেলা নভেম্বর থেকে সেন্ট মার্টিন যেতে পারবেন পর্যটকরা, তবে সেখানে পর্যটকরা রাত্রি যাপন করতে পারবেন কিনা সেই বিষয়ে পর্যটন মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
শাহজালালে অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতি নিরূপণে কমিটি গঠন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতি নিরূপণে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। আজ অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কমিটির আহ্বায়ক করা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান পাটোয়ারিকে। অন্য সদস্যরা হলেন জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব মোহাম্মদ রইসউদ্দিন খান ও মোহাম্মদ তারেক হাসান এবং ঢাকা কাস্টমস হাউজের যুগ্ম কমিশনার মোহাম্মদ কামরুল হাসানকে। কমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পেয়েছেন অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পর্ক বিভাগের উপসচিব পঙ্কজ বড়ুয়া। কমিটি দ্রুততম সময়ের মধ্যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করেছে সরকারের কাছে প্রতিবেদন দেবে। জাতীয় রাজস্ব বোর্ড ছাড়াও বিশেষ ব্যবস্থায় ঢাকা কাস্টমস হাউসে আমদানি রপ্তানি কার্যক্রম অব্যাহত রাখার উদ্যোগ নেওয়া হয়েছে। ঢাকা কাস্টমসে আমদানি রপ্তানি কোনোভাবেই যেন ব্যাঘাত না ঘটে এবং আমদানি রপ্তানি রপ্তানির ক্ষেত্রে কোনোরূপ কোনো সমস্যা যেন তৈরি হতে না পারে সেজন্য তারা বদ্ধ পরিকর বলে জানিয়েছে তারা। এই ঘটনায় এখনও আমদানি রপ্তানিতে কোনো প্রভাব যেন না পড়ে সেজন্য সবাই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে আমাদের উপদেষ্টারা খুবই আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। উপদেষ্টারা জানিয়েছে, এই অগ্নিকাণ্ড এমন একটি সময় ঘটেছে যে সময়টি খুবই বন্ধ দিন থাকায় আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। আশা করছি আগামীতে আরও অনেক বেশি সতর্ক থাকতে হবে সবাইকে। শাপলা প্রতীক দেয়া সম্ভব নয়, ইসি আনারুল ইসলাম। রোববার উনিশে অক্টোবর সিলেট পুলিশ লাইন্সে নির্বাচনী দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে পুলিশের দক্ষতা বৃদ্ধিতে আয়োজিত প্রশিক্ষণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নির্বাচন কমিশনার ইসি আনারুল ইসলাম বলেছেন, সংবিধানের আইন ও বিধি অনুযায়ী প্রতীকের তালিকায় শাপলা না থাকায় তা দেওয়া সম্ভব নয়। আনারুল ইসলাম বলেন, প্রতীক বরাদ্দ বিধিমালা অনুযায়ী যে প্রতীকগুলো দেয়া আছে সেখান থেকেই একটি প্রতীক নিতে হবে এনসিপিকে। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, তাই আইনগতভাবে কাজ করে। আইনের বাইরে নির্বাচন কমিশন কোনো কাজ করে না। আইন ও বিধি অনুযায়ী তারা এনসিপি যে প্রতীক চাচ্ছে সেটি দিতে পারবে না নির্বাচন কমিশন। তিনি আরও বলেছেন, নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো কাজ বা কোনো ঘটনা ঘটেনি। অনেক কিছুই মিডিয়াতে এসেছে, এতে নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। আমরা আশা করি রমজানের আগে নির্বাচন অনুষ্ঠিত হবে, সবার সহযোগিতায় সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। সব বাহিনী প্রস্তুত এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো চ্যালেঞ্জ হিসেবে থাকছে না বলে জানিয়ে তিনি বলেন, অতীতের মতো নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। পাশাপাশি বিতর্কিত কেউ আগামী নির্বাচনে দায়িত্ব পালন করতে পারবে না বলেও জানান তিনি। পিআর পদ্ধতির দাবির বিষয় জানতে চাইলে তিনি বলেন, নির্বাচন পদ্ধতি রাজনৈতিক বিষয়, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। এদিকে অনুষ্ঠানস্থলে উপস্থিত ছিলেন সিলেট মহানগর পুলিশের কমিশনার সহ আরও অনন্য কর্মকর্তারা।
শাপলা প্রতীক ছাড়া কোনো অপশন নেই বললেন হাসনাত আবদুল্লাহ। নির্বাচন কমিশন ইসি জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে খাট বেগুনসহ পঞ্চাশটা প্রতীকের মধ্যে একটা বেছে নিতে বলেছে। শেষ দিন ইসির এমন প্রতীক বেছে নিতে বলাকে খুবই দুঃখজনক বলে মনে করছে এনসিপি। অন্যদিকে দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, শাপলার কোনো বিকল্প অপশন নেই। শাপলা না দেয়া হলে আমরা এই প্রতীককে মেনে নেব না। শাপলা প্রতীক আমাদেরকে দিতে হবে, কারণ শাপলা ছাড়া আর কোনো বিকল্প প্রতীক আমাদের দেওয়া চলবে না। হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, তারা যে একটি তালিকা করেছে সেখানে যেসব মার্কা রয়েছে সেসব মার্কাগুলো আসলে তারা কোথায় পেল, ওই তালিকাটা কোত্থেকে আসলো, এ বিষয়টি ইসিকে জানাতে হবে। এছাড়াও বিগত সময়ে যেসব প্রতীক ছিল, যেমন নৌকা, ধানের শীষ ইত্যাদি, এসব প্রতীক কিভাবে এসব দলগুলো পেল এসব বিষয় নিয়েও তিনি আহ্বান জানিয়েছেন। তাই নতুন করে এসব বিষয় নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, যাতে করে নির্বাচন কমিশন আমাদেরকে সব প্রতীক দিতে না পারে। অন্যদিকে দলটির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ শক্তভাবে বলেছেন, শাপলার কোনো বিকল্প নেই, শাপলা আইনগত ব্যাখ্যা তারা দিতে পারবে না, শাপলাকে অর্জন করব আজ। হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, এই কমিশন বিভিন্ন দলের হয়ে তারা কাজ করছে, ইসি এমন কোনো সিদ্ধান্ত যেন না নেয় যাতে করে নুরুল হুদার মতো পরিস্থিতি তাদের তৈরি হয়। এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ আরও বলেন, ইসি আমাদের খাট বেগুন সহ পঞ্চাশটির মতো প্রতীক দিয়ে সেখান থেকে বেছে নিতে বলেছে। এ বিষয়টি হাস্যকর ছাড়া কিছুই নয়। শাহজালালে অগ্নিকাণ্ড, পুড়ে ছাই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জাম সহ স্কয়ার ফার্মা ও ওয়ালটন গ্রুপের পণ্য। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিশ টন সরঞ্জাম পুড়ে গেছে। গত ছয় দিন আগে রাশিয়া থেকে সব মালামাল দেশে আসে। রোববার উনিশে অক্টোবর খালাস হওয়ার কথা ছিল। মমতা ট্রেডিং কোম্পানি নামে সংশ্লিষ্ট সি এন্ড এফ প্রতিষ্ঠার এক প্রতিনিধি চ্যানেল টোয়েন্টি ফোরকে বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়াও স্কয়ার ফার্মা, ওয়ালটনের বিভিন্ন প্রতিষ্ঠানের আমদানি করা পণ্য পুড়ে গেছে। জানা গেছে, প্রতি সপ্তাহে শুক্র শনিবার বন্ড বহির্ভূত আমদানি পণ্য খালাস বন্ধ থাকে। তবে কুরিয়ারে আসা ডকুমেন্টস শনিবার অর্ধদিবস ও অন্য পাঁচ দিন খালাস করা হয়। পুরো খালাস প্রক্রিয়ায় দায়িত্বে থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন, যা নিয়ন্ত্রণ করে সিভিল অ্যাভিয়েশন। অন্যদিকে অগ্নিকাণ্ডে প্রায় বিশ ঘণ্টা পর রোববার বিজিএমই ও বিকেএম এর প্রতিনিধি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে। শনিবার আঠারোই অক্টোবর দুপুর আড়াইটার দিকে হজরত শাহজালাল বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে খবর পেয়ে এক একে একে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট সহ আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় সিভিল অ্যাভিয়েশন, বিমান বাহিনী এবং নৌবাহিনী। অবশেষে দীর্ঘ সতেরো ঘন্টা প্রচেষ্টার পর এই আগুন নিয়ন্ত্রণে এসেছে। এদিকে ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণ করতে গিয়ে বাংলাদেশের আনসার সদস্যদের প্রায় পঁচিশ জন সদস্য আহত হয়। তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।